কামরাঙ্গা গাছের ফলন দেখে সত্যি বন্ধুরা আমি অবাক হয়ে গেছি। কারণ দেখেন বন্ধুরা, এত পরিমাণ ফুল এসেছে। ওই দেখেন কামরাঙ্গাও আছে, সাথে আবার নতুন করে ফুল এসেছে। 12 মাসি থাই জাতের কামরাঙ্গা গাছ বন্ধুরা। কাটিং করে দেখেন কিভাবে বনসাই আকৃতির করেছি। যে ঢালগুলো লম্বা হয়ে গেছিল সেগুলো কেটে ব্রাহ্মণ জাতের ব্রাহ্মণ আকৃতির গাছ করেছি বন্ধুরা। দেখেন বনসাই আকৃতির খাটো জাতের। এখান থেকে বসে বসে ফল পেড়ে খাওয়া যাবে বন্ধুরা। চাইলে আপনারাও ছাদে একটি করে গাছ লাগাতে পারেন। 12 মাসি Thai kamranga, খেতে খুবই মিষ্টি, খুবই রসালো। খেয়েছি বন্ধুরা এটা থেকে কয়েকবার। দেখেন বন্ধুরা, বৃষ্টির কারণে এটা নষ্ট হয়ে গেছে। এখানে আরও আছে, এগুলো পাকলে পুরো হলুদ হয়ে যাবে। দেখেন বন্ধুরা কি ফুল, সব ফুল থেকে তো ফল সেট হবে না, ফুল ঝরে যাবে। আর এ ফুল থেকে ফল যতটুকু টিকবে ইনশাল্লাহ নিজেদের চাহিদা মিটে যাবে। এটার বয়স এখন 1 বছর হয়নি বন্ধুরা। আমি এক ডালের একটি গাছ কিনেছিলাম। এই দেখেন, এই যে গাছের গোড়াটা আমি যখন কিনেছিলাম এই গাছটা ছিল এই ঠালের মতো চিকুন, এক ঠালের একটি গাছ ছিল। দেখেন আলহামদুলিল্লাহ 1 বছর পুরো হয়নি, অসাধারণ ফলন হয়। চাইলে বন্ধুরা আপনারা একটি ছাদ বাগানে এই থাই জাতের কামরাঙ্গা গাছ লাগাতে পারেন। আপনি নিজে অবাক হয়ে যাবেন এটার ফলন দেখে।
বসে বসে উপভোগ করতে পারবেন ফল খাওয়া, গাছ পরিচর্যা। দেখেন বন্ধুরা, এই যে আমার ফ্লোর, ঢাল দেখেন কত নিচে। এই দেখেন, এখানে যদি কামরাঙ্গা হয় আপনি বসে বসে খেতে পারবেন। কি অসাধারণ! দেখেন বন্ধুরা, আমার মতো আপনারা একটি থাই জাতের কামরাঙ্গা গাছ এখনই লাগিয়ে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।